আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. رب زدني علما، رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. স্বাগত জানাচ্ছি আরবি ভাষার শিক্ষার্থী বন্ধুদেরকে আমাদের নিয়মিত আরবির দার্সে, আল কিরাআতুর রাশেদার কিতাবের দার্সে। আজকে আমরা বারোতম দার্স শুরু করতে যাচ্ছি। আজকের দার্সের শিরোনাম হলো আল ফুতুর। আল ফুতুর আল ফুতুর মানে হলো ইফতার। আজকের গল্পের মধ্যে এক ছোট বালকের, ছোট ছেলের প্রথম রোজা রাখা এবং এই নিয়ে যত গল্প, এই নিয়ে কিছু একটা গল্প তৈরি করা হয়েছে। সে প্রথম রোজা রেখেছে, রোজা উপলক্ষে তার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই মিলে বন্ধুবান্ধবদেরকে নিয়ে সেহেরি খেয়েছে, তারপর সবাই মিলে ইফতার করেছে, ইত্যাদি ইত্যাদি। কি ঘটনা, মায়ের সাথে বাবার সাথে কি ঘটনাগুলো ঘটেছে ইত্যাদি বিষয়গুলো নিয়ে খুব সুন্দর করে গল্পটা সাজিয়েছে। তো এই এই ধরনের গল্প থেকে আমরা আমাদের জীবনে যে সমস্ত ছোট ছোট বিষয়গুলো নিয়ে যে গল্প তৈরি হয় সেগুলো আমরা নিজেদের ভাষায়, মানে নিজেদের ভাষায় না, আরবিতে, নিজেদের নিজের থেকে আরবিতে আমরা কিভাবে সুন্দর করে ব্যক্ত করতে পারি এই বিষয়গুলো আমরা এখান থেকে আত্মস্থ করতে পারবো। তো আমরা আমাদের মূল পাঠে চলে যাচ্ছি। আল ফুতুর। আল ফুতুর আল ফুতুর মানে হলো নাস্তা, ফুতুর মানে হলো নাস্তা। তো এটা ইফতার অর্থে ব্যবহার হয়ে থাকে আর কি। ইফতার ইফতার সময় যেহেতু নাস্তা করা হয়, নাস্তার মতো হালকা কিছু খাওয়া হয়। আচ্ছা যাই হোক, মা ইউকালু ফি আওসাতিন নাহারি আও ফি আওয়াইলিহি, যেটা আরবিতে এখানে যেটা আর কি লিখেছে মা ইউকালু ফি আওসাতিন নাহার, যেটা দিনের বেলা কিংবা দিনের শুরুতে খাওয়া হয়, এটাকে মূলত ফুতুর বলা হয়, নাস্তা বলা হয়। কিন্তু পরবর্তীতে এটা ব্যাপকভাবে ইফতার, যেটা আমরা রোজা রেখে প্রথম যেই খাবারটা খাই সূর্য অস্ত গেলে, এটাকে মূলত আমরা ইফতার বলে থাকি। হ্যাঁ, ইফতার বাংলাতে আমরা ইফতার বলে থাকি, আরবিতে এটাকে ফুতুরই বলে। তো আরবির মূল ফুতুর শব্দটা মূলত দিনের বেলার খাবারকে মূলত ফুতুর বলা হয়, নাস্তা যেটার বাংলা অর্থ। আর ইফতার, ইফতার যেটা আমরা রোজা রেখে যেটা আমরা করে থাকি, তো এখানে ফুতুর বলে সেটাই উদ্দেশ্য, ইফতার উদ্দেশ্য আর কি। রোজা রেখে প্রথম যেই খাবারটা খায় আর কি সূর্যাস্ত গেলে, সেই খাবারটা এখানে উদ্দেশ্য আর কি, ফুতুর, নাস্তা কিংবা ইফতার। তলাবতু তলাবতু মিন আবি ওয়া উম্মি আন আসুমা ইয়াওমান মিন রমাদান।
আমি তলাবতু, তলাবা মানে চাওয়া, তলাবতু আমি আমার বাবা মায়ের কাছে আবেদন করলাম, চাওয়া কিংবা আবেদন করা। তলাবতু মিন আবি উম্মি, আমি আমার বাবা মায়ের কাছে আবেদন করলাম। কি আবেদন? যে আন আসুমা ইয়াউমান, আমি একদিন রোজা রাখব, মিন রমাদান, রমজানের। আমি আমার বাবা মায়ের কাছে রমজানের একটি রোজা রাখার আবেদন করলাম। আমি আমার বাবা মায়ের কাছে রমজানের একটি রোজা রাখার আবেদন করলাম। তলাবতু মিন আবি উম্মি, আমি আমার বাবার কাছে আবেদন করলাম যে আমি রমজানের একটি রোজা রাখব। তো আমি আমার বাবার কাছে রমজানের একটি রোজা রাখার আবেদন করলাম। ফাকাল আবি, বাবা বলল, ইন্নাকা সগীরুন দাইফুন লা তাসবির আলাল জুই ওয়াল আতাশি ওয়াল আতাশি। ইন্নাকা সগীর, তুমি ছোট দুর্বল, লা তাসবিরু, সবারা ইয়াসবিরু সবরান, সবরান আলাল মুসিবা, বিপদে ধৈর্য ধারণ করা। তো তুমি ক্ষুধার ধৈর্য, ক্ষুধায় খোদ পিপাসা, ক্ষুধা এবং আতাশ মানে পিপাসা, আল জু মানে হলো ক্ষুধা আর আতাশ মানে হলো পিপাসা, যেগুলো আমরা ইতিপূর্বে পড়েছি। তো তুমি খোদ পিপাসায় ধৈর্য ধারণ করতে পারবে না। খোদ পিপাসা একসাথে এটা সাধারণত বলে খোদ পিপাসা কিংবা ক্ষুধা পিপাসা। ইন্নাকা সগীরুন দাইফুন, তুমি ছোট দুর্বল, খোদ পিপাসায় ধৈর্য ধারণ করতে পারবে না। অকালাত উম্মি হাদিহি আইয়ামু দাইফ আইয়ামু সাইফিন والصوم فيها شديد اصبر حتى تكون أيام شتاء। মা বলল, হাদি আইয়ামু সাইফিন, এখন গ্রীষ্মকাল কিংবা এখন গ্রীষ্ম ঋতু, এখন গ্রীষ্মকাল। সাইফুন আসয়াফুন, গ্রীষ্ম ঋতু, হুম গ্রীষ্ম, সাইফুন আসয়াফুন। আচ্ছা, হাদি আইয়ামু সাইফিন, এখন গ্রীষ্মকাল। অসৌমু ফিহা শাদীদুন, এই দিনে রোজা রাখা খুব কঠিন। অসৌমু ফিহা শাদীদুন, এই দিনে মানে এই গ্রীষ্মকালে, এই দিনে রোজা রাখা কঠিন। ইসবির হাত্তা তাকুন আইয়ামা শীতা, তুমি ধৈর্য ধারণ করো, শীতের দিন আসুক, হুম শীতকাল আসুক। ওয়ালাকিন্নি বাকাইতু ওয়া কুলতু কদ সামা মাহমুদুন ওয়া হুয়া ফি সিন্নি ওয়া কদ সামা ইসমাঈল ওয়া হুয়া আসগারু মিন্নি ওয়ালিমাযা আনতাযিরু আনা আনতাযিরু আনা ওয়ালাকিন্নি বাকাইতু। বাকাইতু এই শব্দটা আগে গিয়েছে, বাকাইয়া কি বুকাআন, কান্না করা। ওয়ালাকিন্নি বাকাইতু, আমি কাঁদতে থাকলাম। অকুলতু, আমি কান্না করলাম, আমি কেঁদে দিলাম। অকুলতু এবং বললাম, আমি কেঁদে কেঁদে বললাম, কদ সামা মাহমুদ ওহুয়া ফি সিন্নি, মাহমুদ রোজা রেখেছে, সামা ইয়াসুমু সাওমান, কদ সামা মাহমুদ, মাহমুদ রোজা রেখেছে, ওহুয়া ফি সিন্নি, সে আমার বয়সেই। অকদ সামা ইসমাইল ওহুয়া আসগারু মিন্নি, ইসমাইল রোজা রেখেছে, সে আমার থেকে ছোট।
আসগারু মিন্নি সে আমার থেকে ছোট, ইসমুত তাফজিল ব্যবহৃত হয়েছে এখানে। ওয়ালিমাযা আনতাযিরু আনা, তাহলে আমি কেন অপেক্ষা করব? ইনতাযারা ইয়ান্তাযিরু ইন্তিযারান, অপেক্ষা করা, অপেক্ষা করা। ওয়ালিমাযা আনতাযিরু আনা, তাহলে আমি কেন অপেক্ষা করব? ওয়াকাদ রাআইতু মাহমুদান লাম্মা সামা লাবিসা লিবাসান জাদিদান ওয়া সুনিআত লাহু আতইমাত ওয়া সুনিআত লাহু আতইমাতুন লাযীযাতুন ওয়া কুদ্দিমা লাহু وقدم له أقاربه هدايا وجوائز واجتمع ناس كثير وكان محمود له شرف كل يتحادث معه ويقربه إليه. আচ্ছা, وقد رأيت محمودا لما صام لبس لباسا جديدا, আমি মাহমুদকে দেখেছি যখন সে রোজা রেখেছে নতুন কাপড় পরিধান করেছে। ওয়াসুনিআত লাহু আতইমাতুন লাযীযাতুন সানাআ, আচ্ছা লাবিসা ইয়ালবাসু লুবসান, কাপড় পরা, কাপড় পরিধান করা, লিবাসান জাদিদান নতুন কাপড়। আচ্ছা, আমি মাহমুদকে দেখেছি যখন রোজা রেখেছে নতুন কাপড় পরিধান করেছে। সনাআ ইয়াসনাউ সুনিআত উইদ্দাত সুনআন, সুনআন সুনিআত এটা মাজহুলের সিগা ব্যবহৃত হয়েছে। ওয়া সুনিআত লাহু আতইমাতুন, তুআমুনের বহুবচন হলো আতইমাতুন। ওয়া সুনিআত লাহু সানাআ ইয়াসনাউ সানআন বানানো, তৈরি করা ইত্যাদি। ওয়া সুনিআত লাহু আতইমাতুন লাযীযাতুন, এবং তার জন্য সুস্বাদু হরেক রকমের খাবার, তুআমুন অনেক খাবার, অনেক সুস্বাদু খাবার তৈরি করা হয়েছে। ওয়াকাদ্দামা লাহু আকারিবুহু, তার আত্মীয়রা তার জন্য হাদায়া ও জাওয়াইজা, অনেক হাদিয়া এবং পুরস্কার, তার আত্মীয়রা তার জন্য অনেক হাদিয়া এবং পুরস্কার দিয়েছে। ওয়াজতামা নাসুন কাসীরুন, ইজতামা হ্যাঁ হাদায়া, হাদিয়াতুনের বহুবচন হলো হাদায়া। কারিবুনের বহুবচন আকারিব, কারিবুন মানে আত্মীয় স্বজন, কারিবুন আকারিব আত্মীয় স্বজন। আচ্ছা, আকারিব তার আত্মীয় স্বজনরা তার জন্য জাইজাতুন, এটা আমার পুরস্কার, হাদিয়া ইত্যাদি। জাইজাতুন জাওয়াইজ, জাইজাতুন জাওয়াইজু, জাইজাতুন জাওয়াইজু আল আতিয়া আল্লাতী তু'তা ইকরামান লিস-সাবিকি ফিল মুসাবাকাতি, পুরস্কার। তো তার আত্মীয়রা তার জন্য হাদিয়া এবং পুরস্কার নিয়ে এসেছে। কদ্দামা মানে আগে বেড়ে, আগে বাড়িয়ে দিয়েছে, তার জন্য আগে বাড়িয়ে দিয়েছে মানে তার জন্য নিয়ে এসেছে। তার আত্মীয়রা তার জন্য হাদিয়া হাদিয়াতুন, এখানে হাদায়া বহুবচন বলেছে তো আমরা অনেক হাদিয়া বলতে পারি, অনেক হাদিয়া ও পুরস্কার নিয়ে এসেছে। ওয়াজতামা নাসুন কাসীরুন, অনেক মানুষ একত্র হয়ে অনেক মানুষ একত্র হয়েছে। ওয়াকানা মাহমুদুন লাহু শারাফুন, আর মাহমুদ তার জন্য সম্মান। তো মাহমুদ তার কি সম্মান? কুল্লু ইয়াতাহাদাসু মাআহু, প্রত্যেকে তার সাথে কথা বলে। তাহাদাসা ইয়াতাহাদাসু তাহাদুসান, তাহাদাসা তাহাদাসা ইয়াতাহাদাসু তাহাদুসান, হ্যাঁ তার সাথে মানে পরস্পর কথোপকথন করা, আলোচনা করা, আলাপ করা। কুল্লুন ইয়াতাহাদাসু মাআহু, প্রত্যেকে তার সাথে কথা বলে। ওয়া ইউকাররিবুহু ইলাইহি, কাররাবা ইউকাররিবু তাকরিবান, কাছে টেনে নেয়া, কাছে নেয়া। তো প্রত্যেকে তার সাথে কথা বলে, তাকে কাছে টেনে নেয়। আচ্ছা, তো আবার এখানে শুরু থেকে এখানে পুরাটার তর্জমা করি। আমি মাহমুদকে দেখে দেখেছি যখন সে রোজা রেখেছে, নতুন নতুন জামা পরেছে, তার জন্য অনেক সুস্বাদু খাবার তৈরি করা হয়েছে এবং তার আত্মীয়রা, অকদ্দামা লাহু আকারিবহু, তার আত্মীয়রা তার জন্য অনেক হাদিয়া কিংবা উপহার উপঢৌকন উপহার উপঢৌকন নিয়ে এসেছে। অনেক মানুষ একত্রিত হয়েছে। ওয়াকানা মাহমুদ, মাহমুদের কি সম্মান, প্রত্যেকে তার সাথে, কুল্লু ইয়াতাহাদাসু মাআহু, প্রত্যেকে তার সাথে কথা বলে, তাকে কাছে টেনে নেয়। ওয়াকাদ সামি'তু আন্নাল ওয়ালাদ আস-সাগীর ইযা সামা কানা লিওয়ালিদাইহি আল আজরু ওয়াস-সাওয়াব। আমি আমি শুনেছি ছোট ছেলেরা যখন রোজা রাখে, কদ সামি'তু আমি শুনেছি, আন্নাল ওয়ালাদ আস-সাগীর ছোট ছেলেরা, ইদা সামা যখন রোজা রাখে, কানা লিওয়ালিদাইহিল আজরু ওয়াস-সাওয়াব, তখন তার বাবা মায়ের জন্য তার বাবা মায়ের পুরস্কার এবং সওয়াব থাকে, তার বাবা মায়ের পুরস্কার এবং সওয়াব থাকে। হ্যাঁ, তখন তার পিতামাতার জন্য সওয়াব ও প্রতিদান থাকে। তো মানে ছোট ছেলের রোজা রাখা তার বাবা মায়ের জন্য পুরস্কার ও প্রতিদানের কারণ হয়। হ্যাঁ, তো ছোট ছেলেরা যখন ছোট ছেলে যখন রোজা রাখে তখন তার বাবা মায়ের জন্য পুরস্কার এবং প্রতিদান থাকে। ওয়া উহিব্বু আহাব্বা ইউহিব্বু ইহবাবান, আমি চাই আইয়ানালা আবি ও উম্মি আল আজরা ওয়াস সাওয়াব, আমার বাবা মাও পুরস্কার এবং প্রতিদান পাক, সওয়াব পাক। ওয়াকাবিলা আবি ওয়াকাবিলা আবি ওয়ারাদিয়াত উম্মি ওয়ারাদিয়াত উম্মি, আমার বাবা আমার আবেদন গ্রহণ করলো, মাও সন্তুষ্ট হলো। রাদিয়া ইয়ারদা রিদওয়ানান, বাবা আমার আবেদন গ্রহণ করলো, মাও সন্তুষ্ট হলো। ওয়াদাআত উম্মি আসদিকাই দাআ ইয়াদউ দাওয়াতান, আমার মা আসদিকাই ওয়া আতরাবি লিসসুহুরি মাইয়া লিসসুহুরি মাই ফাবাতু ফি বাইতি, আমার মা আমার বন্ধু বন্ধু এবং সমবয়সীদেরকে, আমার বন্ধু বন্ধু বান্ধবদেরকে, আমার বন্ধু বান্ধবদেরকে কিংবা আমার বন্ধু এবং সমবয়সীদেরকে আমার সাথে সেহেরির জন্য দাওয়াত করলেন। দা ইয়াদউ ডাকা কিংবা দাওয়াত করা। তো আমার মা আমার বন্ধু এবং আমার সমবয়সীদেরকে আমার সাথে সেহেরির জন্য দাওয়াত করলেন। ফাবাতু, ফাবাতু বাতা ইয়াবিতু বাইতান বাইতুতান তাতান রাত্রি যাপন করা। বাতা ইয়াবিতু বাইতুতাতান। ফাবাতু তারা সকলে আমার বাড়িতে, ফি বাইতি তারা সকলে আমার বাড়িতে রাত্রি যাপন করল। অফিস সাআতি রাবিআতি ফিল লাইলি ইস্তাইকাযনা, রাত চারটার সময়, সাআতির রাবিআ রাত চারটার সময়, ফিল লাইলি হ্যাঁ রাতের চারটার সময়, ইস্তাইকাযনা আমরা জাগ্রত হলাম। ইস্তাইকাদা ইয়াস্তাইকিদু ইস্তিকাযান জাগ্রত হওয়া। রাত চারটার সময় আমরা জাগ্রত হলাম। অকদ্দামাত উম্মি তাআমান লাযীযান, আমার মা সুস্বাদু খাবার পরিবেশন করলেন। কদ্দামা পেশ করা, আগে বাড়িয়ে দেয়া, তো এর সেই হিসেবে এটা অর্থ পরিবেশন করা অর্থ এটা ব্যবহার করা যায়। অকদ্দামাত উম্মি তাআমান লাযীযান, আমার মা সুস্বাদু খাবার পরিবেশন করলেন। ফাআকালনা ওয়া শাবি'না, আকালা ইয়া আকালা ইয়াকুলু আকলান পড়েছি, শাবাআ ইয়াশবাউ শাবআন তৃপ্ত হওয়া। আমরা খেলাম এবং তৃপ্ত হলাম, তো আমরা তৃপ্তি সহকারে খেলাম। ফাআকালনা ওয়া শাবি'না আমরা তৃপ্তি সহকারে খেলাম। ওয়া নিমনা কালিলান এবং সামান্য সময় ঘুমালাম। আমরা চারটার সময় উঠে খাওয়া দাওয়া করে কিছু সময় ঘুমালাম। ওয়ানিমনা কালিলান এবং কিছু সময় ঘুমালাম। ওয়াস্তাইকাযনা লিসসালাতি সুবহি, তারপর আমরা সালাতুস সুবহ ফজরের নামাজ, তারপর আমরা ফজরের নামাজে ফজরের নামাজের জন্য উঠলাম। ওয়াফিন নাহারি আরাদাত উম্মি আন তাশগুলানি ফালা আযকুরুল জুআ ওয়াল আতাশা, দিনের বেলা মা চাইলেন, দিনের বেলা আম্মু চাইলেন আমাকে কোনো কিছুতে আমাকে ব্যস্ত রাখতে, যাতে আমার ক্ষুধ পিপাসার কথা স্মরণ না হয়। আচ্ছা, ওয়াফিন নাহার দিনের বেলা, আরাদাত উম্মি আমার মা চাইলেন, আন তাশগুলানি আমাকে ব্যস্ত রাখতে, শাগালা ইয়াশ শাগালা ইয়াশগালু শুগলুন আশগালুন, শুগলুন আশগালুন, শাগালা ইয়াশগুলু শুগলান, শাগালা ইয়াশগুলু শুগলান ব্যস্ত রাখা। আর শুগলুন মানে হলো, শুগলুন মানে হলো ব্যস্ত, আর শাগালা ইয়াশগুলু শুগলান মানে হলো কাউকে ব্যস্ত রাখা। আচ্ছা, আরাদাত উম্মি আন তাশগুলানি আমার মা চাইলেন আমাকে ব্যস্ত রাখতে, ফালা আযকুর ফালা আযকুরুল জুআ ওয়াল আতাশা যেন আমার স্মরণে না আসে ক্ষুধ পিপাসার কথা, যেন আমি ক্ষুধা ক্ষুধা পিপাসার কথা মনে না আসে, যেন ক্ষুধা পিপাসার কথা মনে না আসে, স্মরণে না আসে, যেন ক্ষুধা ক্ষুধা ক্ষুদ পিপাসা ক্ষুদ পিপাসা এটা বলে, ক্ষুদ পিপাসার কথা যেন স্মরণে না আসে। ফামারাতনি বিআশগালিন লাইসা ফিহা তাবুন, তিনি আমাকে এমন কিছু কাজের আদেশ করলেন যাতে কোনো কষ্ট নেই। তাবুন, তাবুন মানে হলো কষ্ট, ক্লান্তি। অকুন্তু ফি শুগলিন ওয়া হাদিসিন মা'আল আসদিকাই ওয়াল আতরাবি, আমি কাজ এবং বন্ধুদের সাথে বন্ধুবান্ধবদের সাথে বন্ধুবান্ধবদের সাথে কথায় কাটিয়েছি, কথার মধ্যে ছিলাম, কথাবার্তার মধ্যে ছিলাম। আমি কাজ, অকুন্তু ফি শুগলিন, আমি ছিলাম কাজে, ওয়া হাদিসিন এবং কথাবার্তায়, মা'আল আসদিকাই ওয়াল আতরাবি, বন্ধুবান্ধব এবং সমকক্ষদের সাথে, সমবয়সীদের সাথে। তো আমি বন্ধুবান্ধব এবং সমবয়সীদের সাথে কথাবার্তা এবং কাজে লিপ্ত ছিলাম, ব্যস্ত ছিলাম। হাত্তান তাসাফান নাহারু, এমনকি অর্ধ দিন অর্ধেক হলো, মানে এমনকি অর্ধদিন শেষ হয়ে গেল। ওয়ামা শারতু বিজুইন ওয়া আতাশিন, আমি কোনো ক্ষুধা পিপাসার অনুভব করলাম না। ওমা শারতু, শারা ইয়াশউরু শারান, শারা ইয়াশউরু কিংবা শাউরা ইয়াশউরু, বাবে কারুমা ইয়াকরুমু থেকেও আসে, আবার নাসারা ইয়ানসুরু থেকে আসে শারা। তো ওমা শারতু বিজুইন ওয়া আতাশিন, ওমা শারতু বিজুইন ওয়া আতাশিন, এবং আমি কোনো ক্ষুধা পিপাসার অনুভব করলাম না। অফি যাহিরাতি শারতু বিযামাইন ওয়া হাররিন ফাগতাসালতু ফাযাহাবা আন্নি যামাউ ওয়াস্তারাহতু। অফি যাহিরাতি, যোহরের সময়, শারতু বিযামাইন, যোহরের সময় আমি ক্ষুধা পিপাসার অনুভব করলাম। অফি যাহারতি অফি যাহিরাতি, যোহরের সময়, যাহিরাতুন যাহাইরু, যাহিরাতুনের বহুবচন যাহাইরু, মধ্যাহ্ন কিংবা দুপুরবেলা, হাদ্দু ইন্তিসাফিন নাহার। আচ্ছা, যামাউন এর মানে পিপাসা আগে পড়েছি, ও আতাশুন আগে পড়েছি পিপাসা, যামাউন মানে হলো পিপাসা। অফিস যাহার অফিস যাহিরাতি শারতু বিযামাইন, যোহরের সময় আমি কিছুটা আমি পিপাসার অনুভব করলাম, পিপাসা এবং গণ গরম অনুভব করলাম। জোহরের সময় আমি পিপাসা, হাররুন, হাররুন মানে গরম, পিপাসা এবং গরম অনুভব করলাম। ফাগতাসালতু, তখন আমি গোসল করে নিলাম। ফাযাহাবা আন্নি যামাউ, তখন আমার থেকে পিপাসা চলে গেল, তখন পিপাসা চলে গেল। ওয়াস্তারাহতু, এবং আরাম বোধ করলাম। ইস্তারাহা ইস্তারাহা আরাম করা, বিশ্রাম করা। ওয়াস্তারাহতু আরাম বোধ করলাম।
ওয়াফিল আসরি, আসরের সময় শাআরতু বিল জুই, আসরের সময় আমি ক্ষুধা অনুভব করলাম। ওয়ারাআইতু আতইমাতান ওয়া থিমারান ওয়া ফাওয়াকিহা, অনেক এবং অনেক খাবার, ফল ফ্রুট দেখতে পেলাম। সিমারান মানে ফল, ফাওয়াকি মানে ফল। তো অনেক খাবার এবং ফল ফ্রুট দেখলাম। ওয়াকাল আলী আহাদুল আসদিকা, আমাকে এক বন্ধু বলল, ওয়াকাল আলী আমাকে বলল, আহাদুল আসদিকা এক বন্ধু, এক বন্ধু বলল, লা বাসা আন তাকুলা শাইআন, কোনো কিছু খাওয়াই কোনো সমস্যা, লা বাসা সমস্যা নেই, আন তাকুলা শাইআন তুমি কিছু তুমি কিছু খাওয়াতে কোনো সমস্যা, মানে তুমি খেতে পারো, কোনো সমস্যা নেই। লা বাসা আন তাকুলা শাইআন, হুম কোনো সমস্যা নেই, তুমি খেতে পারো, মানে তোমার খাওয়াতে কোনো সমস্যা নেই। ওয়ালা ইয়ারাকাল আনা আহাদুন, এখন কেউ দেখবে না। অকাদ আকালতু আইদান লাম্মা কুনতু সাইমান, আমি যখন রোজা ছিলাম আমিও খেয়েছি। অকাল অকাদ আকালতু আইদান, আমিও খেয়েছি, লাম্মা কুনতু সাইমান, যখন রোজা রোজা ছিলাম। কুলতু নাআম, হ্যাঁ, লা ইয়ারানি হুনা আহাদুন ওয়ালাকিন্নাল্লাহ ইয়ারানি, হ্যাঁ কেউ আমাকে এখানে দেখবে না, তবে আল্লাহ দেখবেন। ওয়াসাকাতা সাদিকি, আমার বন্ধু চুপ হয়ে গেল। ওয়াসাবারতু আলাল জুই, আমি ক্ষুধার ক্ষুধার উপর আমি ক্ষুধার বরদাস্ত করলাম কিংবা ক্ষুধার উপর ধৈর্য ধারণ করলাম, আমি ক্ষুধা সহ্য করে নিলাম। অকাবলাল গুরুব, সূর্যাস্তের পূর্বে, হাদারা আসদিকাউ আবি, হাদারা আসদিকাউ আবি ওয়া আকারিবুনা ওয়া নুকিলাল ফুতুর ইলাল মসজিদ। ক্বাবলাল গুরুব, সূর্যাস্তের পূর্বে আমার বাবার বন্ধুরা এবং আত্মীয় স্বজনরা উপস্থিত হলো। ওয়া নুকিলাল ফুতুর ইলাল মসজিদ, ইফতারগুলো মসজিদে নিয়ে যাওয়া হলো। নাকালা ইয়ানকুলু নাকলান, নাকলা শাই স্থানান্তরিত হওয়া, স্থানান্তর করা, স্থানান্তরিত করা। নাকালা ইয়ানকুলু নাকলান, নাকালা শাইআ হাওয়ালাহু মিন মাওদাইন ইলা মাওদাইন আখার, নুকিলা হুবিলা মানে স্থানান্তরিত করা হয়েছে এবং ইফতারগুলোকে মসজিদে স্থানান্তর করা হয়েছে। আচ্ছা, ওয়াকান আল ওয়াক্তু শাদীদান আলাইয়া, সময়টি আমার সময়টি আমার কাছে খুবই কষ্টদায়ক ছিল। ফাকুনতু আরমকুল মুআযযিনা রামাকা ইয়ারমুকু রামকান আতালা নাযরা ইলাইহি, অপলক চেয়ে থাকা, তাকিয়ে থাকা। ফাকুনতু আরমকুল মুআযযিন, আমি মুয়াজ্জিনের দিকে তাকিয়েছিলাম। ওয়া আ'আদ্দু দাকায়েকা, এবং মিনিট গুনছিলাম। দাকিকাতুন দাকায়েক মিনিট, আমি মুয়াজ্জিনের দিকে তাকিয়ে শুধু মিনিট গুনছিলাম। ফালাম্মা আযযানা আফতারতু বিতামরাতিন, যখন মুয়াজ্জিন সাহেব যখন আজান দিলেন, আফতারতু বিতামরাতিন, একটি খেজুর দিয়ে ইফতার করলাম। সুম্মা আকালতু ওয়া শারিবতু, তারপর খেলাম, পান করলাম। অকুলতু কামা আল্লামানি আবি, তারপর অকুলতু বললাম, কামা আল্লাম আমার বাবা যা শিখিয়েছেন তা বললাম। অকুলতু এবং বললাম, কামা আল্লামানি আবি যেমনটি আমার বাবা শিখিয়েছেন। তারপর আমি আমার বাবা যেভাবে বলেছেন, যেমন শিখিয়েছেন সেটা বললাম, আমার বাবা যেভাবে শিখিয়েছেন তা বললাম। যাহাবা আয-যামাউ ওয়া বাতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। ইফতার করার পরেই দোয়া পড়তে হয়। যাহাবা আয-যামাউ পিপাসা চলে গেল, অবতাল্লাত উরু অবতাল্লাতিল উরুক হ্যাঁ শিরা উপশিরা, আরকুন উরুক ইরকুন উরুকুন ইরকুন উরুকুন, উরুক এটা কিসের বহুবচন? ইরকুনের বহুবচন, শিরা রক। অবতাল্লাতিল উরুক ইবতাল্লা ইয়াবতাল্লু আর্দ্র হওয়া, ভিজে যাওয়া। অবতাল্লাতিল উরুক শিরা উপশিরা উপশমিত হলো, ভিজে গেল, শিরা উপশি শিরা উপশিরা উপশমিত হলো। ওয়াসাবাতাল আজরু ইনশাআল্লাহ এবং অবতাল্লাতিল উরুক ভিজে যাওয়া মানে সিক্ত হওয়া। অবতাল্লাতিল উরুক শিরা উপশিরা সিক্ত হলো। ওয়াসাবাতাল আজরু এবং সওয়াব সাব্যস্ত হলো ইনশাআল্লাহ। ওমা আকালতু তাআমান আলায ওমা আকালতু তাআমান আলাযযা মিন তাআমি যালিকাল ইয়াউম, সেই দিনের মতো, সেই দিনের খাবারের চেয়ে সুস্বাদু খাবার আমি কখনো খাইনি। ওমা আকালতু আমি খাইনি, তাআমান আলাযযা তাআমান এমন খাবার, আলাযযা যা বেশি সুস্বাদু, মিন তাআমি যালিকাল ইয়াউম সেই দিনের খাবারের চেয়ে। তো সেই দিনের খাবারের চেয়ে সুস্বাদু খাবার আমি খাইনি। ওয়ামা কানা ইয়াউমুন আজমালা ফি হায়াতি মিন যালিকাল ইয়াউমি। ওয়ামা কানা ইয়াউমুন এমন কোনো দিন আসেনি, আজমালু হবে, ওয়ামা কানা ইয়াউমুন আজমালু ফি হায়াতি মিন যালিকাল ইয়াউমি এবং এমন দিন আসেনি যা আমার জীবনে সুন্দর, মিন যালিকা ওই দিনের চেয়ে। তো ওই দিনের চেয়ে আমার জীবনে এমন সুন্দর দিন আসেনি, ওই দিনের চেয়ে আমার জীবনে এমন সুন্দর দিন আসেনি। আজমাল আহসান অধিক সুন্দর, ওই দিনের চেয়ে আমার জীবনে এমন সুন্দর দিন আসেনি। যাই হোক, গল্পটা শেষ হলো। তো এখানে গল্পের মধ্যে যেই নতুন নতুন শব্দগুলো এসেছে আমি এগুলো তাহকিক করে দিয়েছি, মানে আমি সেগুলোর অর্থ সুন্দর করে বলে দিয়েছি। তারপর আবার এখান থেকে পড়ছি। আত-তাহকিকাত আল ফুতুর মা ইউকালু ফি আওসাতিন নাহার আও ফি আওয়াইলিহি, যা খাওয়া হয় হ্যাঁ দিনের মাঝখানে মানে দিনের বেলা কিংবা দিনের শুরুতে। নাস্তা, সাবারা ইয়াসবিরু সাবরান, সাবারা আলাল মুসিবা তাহাম্মালা মাশাক্কাতাহা ওয়া তাজাল্লাদা ওয়া আমসাকা নাফসাহু, ধৈর্য ধারণ করা, সহ্য করা। ইয়াউমুন আইয়ামুন জানি, সাইফুন গ্রীষ্মকাল, আচ্ছা আশীতা শীতকাল, সুনিআত মানে উইদ্দাত প্রস্তুত করা, হাদিয়াতুন এর বহুবচন হাদায়া, হাদায়া। জাইজাতুনের বহুবচন জাওয়াইজ, জাওয়াইজ। শারাফুন মানে হলো সম্মান। আল উলুবু আল মাজদু সম্মান। তাহাদাসা ইয়াতাহাদাসু তাহাদুসান কথা বলা। কাররাবা কাছে টেনে নেয়া, আজনাহু। কাররাবা ইউকাররিবু তাকরিবান। আজরুন উজুরুন পুরস্কার, এগুলো আমরা জানি। কাবিলা ইয়াকবালু কুবুলান গ্রহণ করা, কবুল করে নেয়া। বাতা ইয়াবিতু বাইতুতাতান বাইতান রাত্রি যাপন করা। শুগলুন আশগালুন কাজকর্ম ব্যস্ততা ইত্যাদি। আচ্ছা, ইনতাসাফান নাহার দুপুর হওয়া, অর্ধেক হওয়া। ইনতাসাফান নাহার মানে হলো দুপুর হওয়া। শাগালা ইয়াশগালু, শাগালা ইয়াশগালু শুগলান, শাগালা ইয়াশগালু শুগলান মশগুলান। আচ্ছা, শাআরা ইয়াশউরু শা'রান শুউরান অনুভব করা। আয-যাহিরাতু যাহাইরু মধ্যাহ্ন দুপুর। যামাউন আতাশুন একই অর্থ। আস-সামার আসমারুন ফল। ফাকিহাতুন ফাওয়াকিহু, ফাকিহাতুন এর বহুবচন ফাওয়াকিহু, আর সামারুনের বহুবচন আসমারুন, যেটা আমরা পড়েছি। ফাকিহাতুনের জমা ফাওয়াকিহ পড়েছি, আসমারুন এটা সামারুনের জমা। নুকিলা ইয়ানকুলু নাকলান, আর নুকিলা মানে স্থানান্তরিত করা। নুকিলা, নুকিলা একই অর্থ, তো এটা ইসমু তাফজিল মানে ইসমু বাবুল তাফঈল থেকে, আর এটা সুলাসি মুজাররাদ থেকে। রামাকা ইয়ারমুকু রামকান আতালা নাযরা ইলাইহি, তার দিকে অপলক চেয়ে থাকা। রামাকা ইয়ারমুকু রামকান অপলক চেয়ে থাকা। আদ্দা ইয়াউদ্দু আদ্দান আহসা, ইতিপূর্বে পড়েছি। দাকিকাতুন দাকাইক মিনিট। ইবতাল্লা ইয়াবতাল্লু ইবতিলালান আর্দ্র হওয়া, ভিজে যাওয়া, সিক্ত হওয়া। এরকুন উরুকুন শিরা উপশিরা। আজমাল এটা ইসমু তাফজিল অধিক সুন্দর। তারপর এখানে কিছু প্রশ্ন দেয়া আছে। মাযা ক্বালাল আবু ওয়াল উম্মু লাম্মা তালাবাল ওয়ালাদু আন ইয়াসুমা ইয়াওমা মিন রমাদান, ছেলে যখন রমজানের একটি রোজা রাখতে চাইল তখন বাবা মা কি বলল? লিমা তালাবাল ওয়ালাদু আন ইয়াসুমা ইয়াওমা মিন রমাদান, ছেলেটি কেন একটি রমজানের রোজা রাখতে চাইল? উযকুর হালা মাহমুদিন লাম্মা কানা সাইমান, মাহমুদ যখন রোজা ছিল তখন তার অবস্থা কি ছিল সেটা বর্ণনা করো। মাযা ক্বালা লাহু আহাদু আসদিকাইল ওয়ালাদ লাম্মা শাআরা বিল জু', যখন সে ক্ষুধা অনুভব করলো তখন তার এক বন্ধু তাকে কি বলল? মাযা ক্বালা আল ওয়ালাদু ইনদাল ইফতার, ইফতারের সময় ছেলেটি কি বলল? তারজিমে নাসাহ মিন ওয়াফিন নাহারি আরাদাত উম্মি, এখান থেকে নিয়ে যাহাবা আন্নি যামাউ ওয়াস্তারাহতু এই পর্যন্ত অনুবাদ অনুবাদ করতে বলা হয়েছে। তাদরিবাত মানে অনুশীলনী। আচ্ছা, যাই হোক, তো আজকের জন্য আমাদের দর্স এখানেই শেষ হলো। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।